আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন জান্নাতে কার পায়ের শব্দ শুনেছিলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আসুন আজকের ভিডিওটি থেকে জেনে নিই। মিরাজের রাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত পরিদর্শনের সময় হজরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পায়ের আওয়াজ শুনতে পেয়েছিলেন। সেখান থেকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বিলাল, তুমি ইসলাম গ্রহণ করার পর কি এমন কাজ করেছিলে যে কারণে তুমি জান্নাতে পৌঁছে গেলে? গত রাতে আমি জান্নাতে প্রবেশ করে তোমার পায়ের শব্দ শুনতে পেলাম। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কিছুই করিনি, তবে আমি কোনো গুনাহ করলে দুই রাকাত নামাজ আদায় করি, আর অজু চলে গেলে তখনই আবার অজু করে দুই রাকাত নামাজ আদায় করি। কৃষ্ণাঙ্গ সাহাবী হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্ম মক্কায়, তবে তিনি ছিলেন আবিসিনিয়ার, বর্তমানে যার নাম ইথিওপিয়া। বিলাল ছিলেন মক্কার প্রভাবশালী কুরাইশ নেতার কৃতদাস। কুরাইশদের চোখে কৃতদাস হিসেবে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ ছিল তার চরম দায়। তাদের শত বছরের বিশ্বাস, চিন্তা ও অভিজান্তের প্রতি প্রচণ্ড আঘাতশালী হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিব ছিলেন উমাইয়া। তার ইসলাম গ্রহণের কথা জানতে পেরে তাকে ইসলাম ত্যাগের জন্য জবরদস্তি করতে থাকেন। তাতে বিফল হয় উমাইয়ার নির্দেশ নির্দেশে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উপর শুরু হয় নিষ্ঠুর নির্যাতন। কখনো মরুভূমির উত্তপ্ত বালুতে, কখনো তপ্ত আগুনের উপর তাকে শুইয়ে রাখা হতো। নৃশংসভাবে গলায় উত্তপ্ত রশি বেঁধে ছাগলের মতো তাকে মক্কার গলিতে গলিতে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো। কখনো বুকের উপর পাথর রেখে দেওয়া হতো। রুদ্ধ হয়ে আসতো তার নিঃশ্বাস। এত নির্যাতনের মধ্যেও হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু আল্লাহু আকবার, আল্লাহ এক, আল্লাহ এক বলে চিৎকার করতেন। একদিন বাতা উপত্যকায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর অত্যাচার চলছিল। তখন ওই পথ দিয়ে আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন। ঘটনা দেখে তিনি ভীষণ মর্মাহত হলেন। মোটা অঙ্কের অর্থ উমাইয়াকে দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি তার কাছে কিনে নিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুক্তি পেলেন দাসীর জীবন থেকে। বদর, উহুদ, খন্দক যুদ্ধসহ সব সামরিক অভিযানে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু অংশ নিয়েছিলেন। বদর যুদ্ধের ময়দানে কুরাইশদের পক্ষে ছিলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর এক সময়ের মনিব অত্যাচারী অবিশ্বাসী উমাইয়া সেই যুদ্ধে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের তরোয়ালের আঘাতে তার মৃত্যু হয়। এভাবে এক সময় তার কৃতদাস বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে প্রাণ হারায় তার পুরনো নির্যাতনকারী মনিব। এই ছিল হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের জীবন কাহিনী।